ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো মালদার আরও এক পরিযায়ী শ্রমিকের। মৃত পরিযায়ী শ্রমিকের কফিনবন্দি দেহ গ্রামে এসে পৌঁছাতেই গোটা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। মালদার englisbazar ব্লকের শোভানগর অঞ্চলে মাদিয়া বাধাগাছ গ্রামের ঘটনা। জানা গেছে, মৃত শ্রমিকের নাম শেখ বুলু। সংসারের হাল ধরতে গত চার মাস আগে কর্ণাটকের হুবলি জেলার টাওয়ারের কাজে গিয়েছিল বুলু শেখ। গত মঙ্গলবার সকালে টাওয়ার তৈরির সরঞ্জাম গাড়িতে করে নিয়ে যাওয়ার সময় পথ দুর্ঘটনায় তার মর্মান্তিক মৃত্যু হয়। আজ তার কফিনবন্দি দেহ গ্রামে এসে পৌঁছায়। জানা গেছে, মৃত শেখ বুলুর পরিবারে রয়েছে তার স্ত্রী এবং নাবালক দুই সন্তান। ফলে স্বাভাবিকভাবেই পরিবারের রোজগারের একমাত্র মাথাকে হারিয়ে দিশেহারা এবং শোকাচ্ছন্ন মৃত শ্রমিকের স্ত্রী খুশবাড়ি খাতুন। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে যান স্থানীয় জেলা পরিষদের সদস্য জুয়েল রহমান সিদ্দিকী। তিনি মৃত শ্রমিকের পরিবারকে সমস্ত রকম সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দেন। সে সঙ্গে মৃত শ্রমিকের দুই নাবালক শিশুর আগামীতে পড়াশোনার সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন।
কর্ণাটক গিয়েছিল হুগলি জেলায় টাওয়ার কাজে।
কি কাজে গেছিল?
টাওয়ার কাজে ট্র্যাক্টরে বসেছিল, ট্র্যাক্টর যখন টার্নিং নিয়েছে স্লিপ করে মারা গেছে। তার পরিবারে কেউ নাই, বাবা ছিল, বাবা তো মারা গেছে, দুটো বাচ্চা আছে, তার বাচ্চার মা আছে, এমন কেউ নাই।
আজকে আমরা গত পাঁচ দিন আগে শেখ বুলু আমরা আমাদের প্রতিনিধি এবং এই স্থানীয় এলাকার মানুষের দ্বারা খবর পাই, ও বকরিদের পরে, ঈদের পরে ও টাওয়ারে গিয়েছিল কর্ণাটক রাজ্যেই, হুবলি বলে একটা গ্রাম রয়েছে, ওইখানে টাওয়ারে কাজ করছিল এবং এই টাওয়ারে যতগুলো যন্ত্রপাতি ছিল তা ওটা গাড়িতে নিয়ে যাচ্ছিল, গাড়ি পাল্টি খেয়ে ওইখানে স্পট ডেথ হয়ে গিয়ে আজকে তার বডি এবং আমরা সাথে সাথে ওর পরিবারের সাথে এবং যা সহযোগিতা লাগে হুবলি এবং কর্ণাটকের যে কোনো সহযোগিতায় আমরা বডি আনার জন্য আমরা এবং আমাদের প্রতিনিধি, আমাদের সেক্রেটারি সাহেব রয়েছেন, আমরা সমস্ত এলাকাবাসী এবং আমরা জনপ্রতিনিধি হিসাবে আমরা কর্ণাটকে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা কন্ট্যাক্ট করে বডি আনার ব্যবস্থা করেছিলাম এবং বডি আজকে এসছে। এবং এই পরিবারের অসহায় পরিবার, দুটো বাচ্চা, বউ আছে এবং কেউ নেই পরিবারে, আমরা পাশে আছি এবং আমরা কথা দিয়েছি এবং রাজ্য সরকারের যে কোনো সুবিধায় আমরা আছি এবং ব্যক্তিগতভাবে আমরা সবসময় আমরা আছি এই এলাকাবাসী হয়ে আমরা। এবং ওর দুটো বাচ্চা আছে, ওনার মিসেস এবং ওনার বাবা বলছিলেন ওনার নানু পড়ালেখার কেউ নেই, কিভাবে পড়াবে, সেটাও আমি বললাম কি কিছু খরচ করতে হবে না, আমি আছি, আগামী দিন পাশে থাকবো এবং ভোট দায়িত্ব নিয়ে নিয়েছি কি পড়ালেখার আমি করাবো।
Bureau news, Bangla Times.